অমর একুশে বইমেলার ইতিহাস। একুশে বইমেলার ইতিহাস ঠিক প্রায় স্বাধীন বাংলার ইতিহাসের মতোই প্রাচীন বলা চলে। সর্বপ্রথম একুশে বইমেলা কবে অনুষ্ঠিত হয় শীর্ষক প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাইস প্রাঙ্গণে মাত্র ৩২টি বই নিয়ে তৎকালীন বই মেলার যাত্রা শুরু হয় ৮ ফেব্রুয়ারি ১৯৭২ সালে চিত্তরঞ্জন সাহা এর হাত ধরে। সেই সময়ে স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ, বর্তমানে মুক্তধারা প্রকাশনী নামে পরিচিত, থেকে গুটিকয়েক বাংলাদেশি শরণার্থী লেখকদের লেখা এই ৩২খানা বই ছিল স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম বই মেলার মূল রসদ। মূলত চিত্তরঞ্জন সাহার একার চেষ্টার গড়া এই বই এভাবেই চলতে থাকে ১৯৭৬ সাল পর্যন্ত এবং ১৯৭৮ সালে এসে তৎকালীন বাংলা একাডেমির মহাপরিচালক আশরাফ সিদ্দিকী এর কল্যাণে বইমেলা সরাসরি সম্পৃক্ত হয় বাংলা একাডেমি এর সাথে। এরপর ১৯৭৯ সালে একে একে বাংলাদেশ পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি বই মেলার সাথে একাত্মতা প্রকাশ করে, যার প্রতিষ্ঠাতা অবশ্য সেই চিত্তরঞ্জন সাহা নিজেই। অবশ্য বাংলা একাডেমিতে প্রথম অমর একুশে গ্রন্থমেলার আয়োজন সম্পন্ন হয় ১৯৮৩ সালে তৎকালীন বাংলা একাডেমির মহাপরিচালক কাজী মঞ্জুরে মওলা এর তত্ত্বাবধানে। সেই ৩২টি বই নিয়ে শুরু করা অতি ক্ষুদ্র একটি বই মেলা কালের বিবর্তনে এতই বৃহৎ আকার ধারণ করে যে বাংলা একাডেমিতে স্থান সংবুলান না হওয়ায় ২০১৪ সালে এসে সেটা সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়। সে বছর ২৩২ জন প্রকাশক স্টল বরাদ্দ পেলেও একুশে বইমেলায় সর্বোচ্চ সংখ্যক ৪২৫ জন প্রকাশক লক্ষ্য করা গেছে ২০১২ সালে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এখন বইমেলা কোথায় হয়? বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান উভয় স্থানেই বইমেলা সমানতালে পালিত হচ্ছে বর্তমানে।
একুশে বই মেলা ২০২৩-এর সময়সূচি। একুশে বইমেলা ১ ফেব্রুয়ারি ২০২৩ এ শুরু হতে যাচ্ছে। একুশে বইমেলা আগে সাধারণত ১ ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত সাড়ম্বরে পালিত হত। এরপর ক্রেতা বিক্রেতাদের আবেদনের পরিপ্রেক্ষিতে বই মেলা ফেব্রুয়ারির শেষ দিন অবধি মহাসমারোহে চলতে থাকে। অমর একুশে বইমেলা ২০২৩ এ প্রবেশের জন্য ছুটির দিন ও ছুটির দিন ব্যতীত আলাদা আলাদা সময়সীমা বরাদ্দ থাকে। একুশে বই মেলা ২০২৩ সময়সূচি। প্রতিদিন বিকাল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত বই মেলা চালু থাকবে। সাপ্তাহিক ছুটির দিনে সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত বইমেলা উপভোগ করতে পারবেন। আর শুধুমাত্র ২১শে ফেব্রুয়ারিতে বইমেলা খোলা থাকবে সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত। বইমেলায় প্রবেশাধিকার সকলের জন্যই উন্মুক্ত ও সম্পূর্ণ ফ্রি।
একুশে বই মেলায় কিভাবে যাবেন? আপনি শাহবাগ, টিএসসি, রমনা আসলেই বই মেলায় যেতে পারবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি শাহবাগের বাস পাবেন। শাহবাগ নামলেই আপনি বই মেলা দেখতে পাবেন। এছাড়া বাংলা একাডেমির প্রাঙ্গণে স্বল্প পরিসরে কিছু বইয়ের স্টল পাওয়া যাবে।
বর্তমান তথ্য প্রযুক্তির এই ডিজিটাল যুগে বই পড়ার মানুষ খুঁজে পাওয়াটা কিছুটা হলেও দুষ্কর। তবে কি এই দৃশ্যপট থেকে পরিত্রাণের কোনো উপায় নেই? মোক্ষম উপায় অবশ্য আছে, একটাই, তরুণ প্রজন্মকে বই পড়ায় আকৃষ্ট করতে বইমেলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা যেন বলে শেষ করার মতো নয়। অমর একুশে বই মেলা যেই গুরু দায়িত্ব বহন করে চলেছে যুগ থেকে যুগান্তরে। একুশে বই মেলা তো বাঙালির সেই প্রাণের মেলা, যেথায় লেখক পাঠকের মহামরণে আপামর বাংলার চিরচেনা সংস্কৃতি ও সোনালী ইতিহাস যেন মিলেমিশে একাকার হয়ে আছে।